সম্প্রতি মধ্যপ্রাচ্য সফর করল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর সৌদি আরবে এসেই সৌদি সরকার ডোনাল্ড ট্রাম্পকে ছয়শো বিলিয়ন মার্কিন ডলার দেওয়ার ঘোষণা দিল। তারপরে ট্রাম্প গেল কাতারে। কাতার ভাবলো সৌদি আরব যেহেতু ছয়শো বিলিয়ন ডলার দিচ্ছে, আমাদের কি টাকা পয়সার অভাব আছে, আমরা ট্রাম্পকে দিব এক দশমিক দুই ট্রিলিয়ন ডলার, মানে দ্বিগুণ। এখন আরব আমিরাত দেখলো সৌদি আরব দিচ্ছে ছয়শো বিলিয়ন ডলার, কাতার দিচ্ছে এক দশমিক দুই ট্রিলিয়ন মার্কিন ডলার, আমরা কি ফকিরের বাচ্চা? আমরা ডোনাল্ড ট্রাম্পকে দিব এক দশমিক চার ট্রিলিয়ন ডলার। এখন এটা তো সরাসরি দেওয়া যাবে না। এখন তো আগের যুগের মতো নাই যে একটা দেশ দখল করলাম বা একটা সাম্রাজ্য দখল করলাম, আমি সেই সাম্রাজ্য আমি গনিমত হিসেবে ব্যবহার করব, আমি সেই সাম্রাজ্যের যা অর্থ সম্পদ আছে সব ভোগ দখল করব। এখন একটা সিস্টেমে যাইতে হবে, সিস্টেমে টাকা দিতে হবে। সেটা কিভাবে? সেই দেশে বিনিয়োগ করতে হবে, সেই দেশ আমদানি করবে। অর্থাৎ সৌদি আরব, কাতার, আরব আমিরাত তারা যুক্তরাষ্ট্রে এই পরিমাণ, এই তিন দেশ মিলিয়ে প্রায় তিন দশমিক দুই ট্রিলিয়ন ডলার ইনভেস্ট করবে, আমদানি করবে। ধরেন তারা একটা যুদ্ধ বিমান কিনবে, সেই যুদ্ধ বিমানের দাম হচ্ছে একশো মিলিয়ন ডলার। এখন যুক্তরাষ্ট্র তাদের কাছে বিক্রি করবে এটার আট গুণ দশ গুণ দামে, যে একটা যুদ্ধ বিমানের দাম এক বিলিয়ন ডলার। এভাবে তারা আমেরিকাকে টাকা দিবে। এই তিনটা দেশ মিলে, এই তিনটা দেশ তিন দশমিক দুই ট্রিলিয়ন ডলার দিচ্ছে ট্রাম্পকে। এই টাকার পরিমাণ কত বেশি চিন্তা করছেন? বাংলাদেশ তো বাদ, ইউরোপের যে কান্ট্রিগুলো আছে, এই একটা কান্ট্রির জিডিপির সমপরিমাণ এই টাকা। আমরা কোথায় কোথায় boycott Israel, boycott America, boycott Israeli পণ্য, বয়কট আমেরিকান পণ্য, গলা ফাটাই, মিছিল, মিটিং, সভা সমাবেশ শেষ করে দিই। আর আমরা সৌদিরা, আমরা নামধারী মুসলমানরা আমেরিকার হাতে বিলিয়ন বিলিয়ন না শুধু ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার তুলে দিই। সেই টাকা আমেরিকা ইসরায়েলকে দেয়, ইসরায়েলকে অর্থ দেয় সরাসরি, ইসরায়েলকে অস্ত্র দেয়, টেকনোলজি দেয়। সেই ইসরায়েল ফিলিস্তিনে হামলা করে, সিরিয়ায় হামলা করে, ইয়েমেনে হামলা করে, ইরাকে হামলা করে, কোনো দেশে বাকি রাখেনি। তাহলে দায়ী কারা? আমেরিকা, ইসরায়েল দায়ী, নাকি এই যে আমাদের বুজুর্গ সুফি দরবেশ সৌদি শেখরা দায়ী, আমাদের মতো নামধারী মুসলমানরা দায়ী? চিন্তা করে দেখেন। তাহলে চিন্তা করে দেখেন কাদের টাকায়, কাদের অর্থে ইসরায়েল আমেরিকা ফুলে ফেপে উঠছে। শুধু কি তেল বিক্রির টাকা? এখন হজের মৌসুম, লক্ষ লক্ষ হাজি সারা পৃথিবী থেকে সৌদি আরব যাচ্ছে, পবিত্র মক্কা, পবিত্র মদিনা গমন করছে হজের নিয়তে। আর এই হজের টাকা শুধু তেলের টাকা নয়, এই যে হাজিরা যাচ্ছে এখান থেকে বিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম করছে সৌদিরা, আর এই টাকা তারা তুলে দিচ্ছে আমেরিকায়। তাহলে চিন্তা করেন, টাকা কিভাবে মুসলমানের টাকা দিয়ে মুসলমানদেরকে মারছে। তাহলে আপনারা চিন্তা করেন, বলেন তো কাকে বয়কট করলে এই গাজার গণহত্যা থামবে, মুসলমানদের উপর গণহত্যা থামবে, মুসলমানদের উপর যে বর্বর আগ্রাসন চলছে এগুলো থামবে? আপনারাই চিন্তা করে বলেন কাদেরকে আগে বয়কট করা উচিত।